নমস্কার বন্ধুরা, অঙ্গনওয়াড়ি আওয়াজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি কথা বলবো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়ে, Co-location of Anganwadi Centre with Primary School, যার শুভ সূচনা হয়েছে দিল্লির বিজ্ঞান ভবনে তেসরা সেপ্টেম্বর। এটি শুধু একটি কর্মসূচি নয়, এটি আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক নতুন আলোর দিগন্ত। এই অনুষ্ঠানে স্কুল শিক্ষা সচিব সঞ্জয় কুমার তার বক্তব্যে যে মূল ভাবনাগুলি তুলে ধরেছেন তা সত্যিই অনুপ্রেরণাদায়ক। তিনি স্মরণ করিয়ে দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এগারোই সেপ্টেম্বর দু হাজার কুড়ি সালের সেই কথাটি, শিক্ষিত যুব সম্প্রদায় দেশের জন্য অপরিহার্য, আর তা তখনই সম্ভব যখন তাদের যাত্রা শুরু হবে শিশুকাল থেকেই। এই ভাবনাকে বাস্তব রূপ দিতে যে উদ্যোগ নেওয়া হয়েছে তারই নাম Co-location of Anganwadi Centre with Primary School. Five plus three plus three plus four এই নতুন শিক্ষা মডেলের প্রথম পাঁচ বছরকে বলা হচ্ছে Foundational Stage, যেখানে তিন বছর প্রি প্রাইমারি আর দুই বছর ক্লাস ওয়ান ও টু মিলিয়ে শিশুর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি গড়ে ওঠে। এই সময় শিশুর মস্তিষ্কের বিকাশ, বুনিয়াদী শিক্ষা ও গণিত জ্ঞানের ভিত শক্ত হয়। তিন বছরের ঊর্ধ্বে এমন কোনো শিশু থাকবে না যে প্রি প্রাইমারিতে নেই, সে অঙ্গনওয়াড়ি কেন্দ্রেই হোক বা প্রাইমারি স্কুলে। রাষ্ট্রীয় শিক্ষানীতিতে বলা হয়েছে শিশুর বয়স যখন ছয় হবে তখন সে ক্লাস ওয়ানে যাবে। তাই জিআর ও এনইআর এই দুই রেটকে এক করার চেষ্টা চলছে, যাতে প্রত্যেক শিশুর শিক্ষা ও বয়স একে অপরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। এই পুরো প্রক্রিয়ার মূল তিনটি ভিত্তি। প্রথম পুষ্টি, যা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পাওয়া যায়। দ্বিতীয়ত স্বাস্থ্য, যা অঙ্গনওয়াড়ির মাধ্যমে নিশ্চিত করা হয়। তৃতীয়ত শিক্ষা, যা অঙ্গনওয়াড়ি ও বিদ্যালয় মিলিয়ে শিশুদের পূর্ণ বিকাশ ঘটায়। শিক্ষা সচিব আরও বলেন, প্রত্যেক শিশুর ট্র্যাকিং এখন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি শিশু তিন বছর বা দুই বছর অঙ্গনওয়াড়িতে পড়ার পর যাতে নিশ্চিন্তে প্রাইমারি স্কুলে পৌঁছতে পারে তা নিশ্চিত করতে হবে। এজন্য পোষণ ট্র্যাকার এবং ইউডাইস প্লাস এই দুই ডাটাবেসকে ইন্টারঅপারেবল করা হচ্ছে, যাতে প্রতিটি শিশুর শিক্ষাযাত্রা নজরে রাখা যায়। প্রতিটি শিশুকে একটি automatic permanent account registry I D বা আপার আইডি দেওয়া হবে, যা তাকে স্কুল ব্যবস্থার সঙ্গে যুক্ত রাখবে। এখন দেশে প্রায় চোদ্দ লক্ষ দুই হাজারেরও বেশি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে, যার মধ্যে ইতিমধ্যেই দুই লক্ষ নব্বই হাজারেরও বেশি কেন্দ্র প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গে কোলোকেটেড।
যদি একটি শিশু সঠিক পুষ্টি পায়, সুস্থ থাকে এবং আনন্দময়ভাবে শেখে, তাহলে তার শিক্ষা গ্রহণের ক্ষমতা স্বাভাবিকভাবেই বাড়ে। রাষ্ট্রীয় শিক্ষানীতিতে তাই বলা হয়েছে, শিশু যে ভাষায় কথা বলে সেই ভাষায় তার শিক্ষা হওয়া জরুরি। এখানেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভূমিকা অপরিসীম। এবার আসি মহিলা ও শিশু বিকাশ মন্ত্রী অন্নপূর্ণা দেবীর কথায়। তিনি বলেছেন, জাতীয় শিক্ষানীতির মূল উদ্দেশ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই Co-location এক ঐতিহাসিক পদক্ষেপ। কারণ শিশুর জীবনের প্রথম ছয় বছরে পঁচাশি শতাংশ বিকাশ সম্পন্ন হয়। তাই এই সময়ে সঠিক পুষ্টি, শিক্ষা ও যত্ন অত্যন্ত জরুরি। অঙ্গনওয়াড়ির অঙ্গন আর বিদ্যালয়ের প্রাঙ্গণ এক হয়ে তৈরি হবে চাইল্ড ফ্রেন্ডলি ক্যাম্পাস, যেখানে শিশুরা পাবে সুরক্ষা, ভালোবাসা, পুষ্টি ও আনন্দময় শিক্ষা, সব কিছু একসাথে। এই উদ্যোগের তিনটি মূল লক্ষ্য। প্রথম, প্রতিটি শিশু অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে প্রি স্কুল শিক্ষা নিয়ে সহজভাবে ক্লাস ওয়ানে পৌঁছবে। দ্বিতীয়ত, অঙ্গনওয়াড়ি ও প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে থাকবে দৃঢ় সমন্বয়, যেখানে পাঠ্যপুস্তকের পাশাপাশি প্লে বেস অ্যাক্টিভিটির মাধ্যমে শিশুর হলিস্টিক ডেভেলপমেন্ট হবে। তৃতীয়ত, এফএলএন মজবুত করা হবে, যাতে কোনো শিশু মাঝপথে থেমে না যায়, বরং আত্মবিশ্বাসের সঙ্গে উচ্চতর শ্রেণীতে এগিয়ে যেতে পারে। অবশেষে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানও বলেছেন, প্রতিটি শিশু যেন স্বপ্ন দেখতে পারে, আত্মবিশ্বাস নিয়ে বেড়ে ওঠে। এই নতুন উদ্যোগ সেই পথকে সুগম করবে। শেষে আমি শুধু এইটুকুই বলতে চাই, অঙ্গনওয়াড়ির অঙ্গন এখন আর কেবল শিশুর খেলার ঘর নয়, এখন সেটাই হলো শিক্ষার প্রথম সিঁড়ি, ভবিষ্যতের ভিত্তি। অঙ্গনওয়াড়ি আর বিদ্যালয় যখন এক হয়ে যায়, তখন শিশুদের বিকাশ হয় আরও পূর্ণাঙ্গ, আরও সুন্দর, আরও আনন্দময়। এই ভিডিওটি ছিল অঙ্গনওয়াড়ি আওয়াজের পক্ষ থেকে, অঙ্গনের মাটি থেকে, অঙ্গনের কণ্ঠে, ভবিষ্যতের জন্য এক শুভ বার্তা। ধন্যবাদ বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।